আজ আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডিজে স্ট্যান্ড, বা আমরা মেডিকেলের ভাষায় যেটাকে বলে আমরা ডাবল জে স্ট্যান্ড। অনেকে এর সম্বন্ধে জানতে চায়। এটা আসলে একটি টিউব বা নল, যার দুপাশে কয়েলিং থাকে, যেটা দেখতে হচ্ছে জে এর মতো মনে হয়, এই জন্য এর নাম হয়েছে ডাবল জে স্ট্যান্ড। আমরা এটা সাধারণত কখন দিয়ে থাকি? আমরা যখন কিডনিতে বা কিডনি নালিতে আমরা যে কোনো যখন অপারেশন করি, যেমন পাথরের অপারেশন বা কিডনি নালি যদি সরু হয়ে যায় তাহলে আমরা হচ্ছে রিকনস্ট্রাকশন করি, বা কিডনিতে পাথর থাকলে আমরা পাথর অপসারণ করি, বা কিডনিতে যে কোনো অপারেশন দেখা করার পরে আমরা সাধারণত হচ্ছে এই ডিজে স্ট্যান্ডটা দিয়ে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে যে কিডনির যদি ব্লক থাকে, সে পাথর দিয়ে হোক বা বাইরে কোনো হচ্ছে অবস্ট্রাকশনের কারণে হোক, যেমন ক্যান্সার অনেক সময় দেখা যাচ্ছে যে কিডনি নালীকে ইনভলভ করতে পারে, সেক্ষেত্রে এটা বাইরে থেকে প্রেশার দিয়ে কিডনি নালীটাকে বন্ধ করে দেয়। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে এই ডিজে স্ট্যান্ডটা ইউজ করে থাকি। তো ডিজে স্ট্যান্ডটা আমাদের দেওয়ার পরে সাধারণত একটা নির্দিষ্ট সময় পরে হচ্ছে এটা অপসারণ করতে হয়। এটা নির্ভর করে হচ্ছে কী ধরনের অপারেশন করলাম তার উপর। সাধারণত আমরা যে কিডনিতে বা কিডনি নালীতে যে অপারেশনগুলো করি তাতে আমাদের 1 থেকে 1.5 মাসের পরেই আমরা হচ্ছে এই নলটা খোলার জন্য পরামর্শ দিয়ে থাকি। তবে যে জন্য বললাম যে ক্যান্সারের জন্য যদি এই অবস্ট্রাকশন ডেভেলপ করে কিডনিতে বা কিডনি নালীতে, তাহলে দেখা যাচ্ছে এই ডিজে স্ট্যান্ডটা আমরা অনেক সময় দীর্ঘদিন রাখি, 6 মাস হতে পারে, সেটা 1 বছর পরেও আমরা অনেক সময় এই রিমুভ করে থাকি। এই ডিজে স্ট্যান্ড দেওয়ার পরে দেখা যাচ্ছে রোগীর কিছু সমস্যা ফিল করতে পারে। কীরকম সমস্যা হতে পারে? যেমন ঘন ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাবে ব্যথা বা জ্বালা পোড়া হতে পারে, কিডনির সাইডে ব্যথা হতে পারে এবং প্রস্রাবের সাথে কিছু রক্ত যেতে পারে। এগুলো আমরা পেশেন্টকে কাউন্সিলিং করি, এগুলো সাময়িক সমস্যা, এগুলো দেখা যাবে যে আমরা এই স্ট্যান্ডটা রিমুভ করে দিলেই দেখা যাচ্ছে এই সমস্যাগুলো ভালো হয়ে যায়। তবে সমস্যার ব্যাপার হচ্ছে যে অনেক সময় রুগীরা এই ডিজে স্ট্যান্ড খুলতে ভুলে যায়, সেটা রুগীদের ভুলের কারণে হোক, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ডাক্তারদের অনেক সময় বোঝাতে ভুল হয় বা আমরা ঠিকমতো পরামর্শ দিতে পারি না, সে কারণে ভুল হতে পারে। কারণ আমরা অনেক ব্যস্ত, দেখা যাচ্ছে কোনো কারণে এটা যদি হচ্ছে মিস হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে রুগী এই সম্বন্ধে অনেক সময় বুঝতেই পারে না যে তার পেটের ভিতরে একটি নল রয়ে গেছে। দেখা যাচ্ছে যে এই রুগীটা অনেকদিন পরে কিডনিতে ব্যথা নিয়ে আসে, তখন আমরা দেখা যাচ্ছে যে এই কিডনি এই নলের ভিতরে ডিজে স্ট্যান্ডের ভিতরে পাথর জমে গেছে বা ডিজে স্ট্যান্ডটা ভেঙে গেছে। তখন দেখা যাচ্ছে যে আরও কঠিন অপারেশন করে এই স্ট্যান্ডটা রিমুভ করতে হয়, যেটা হচ্ছে রুগীদের জন্য হচ্ছে অবশ্যই হচ্ছে যেটা আর্থিক বিষয় থাকে, যে অনেক টাকা পয়সার অনেক লাগে, সেক্ষেত্রে বিভিন্ন কয়েকটা অপারেশন লাগতে পারে, বা হচ্ছে রোগীর ক্ষেত্রে ভোগান্তিও অনেক বা বেড়ে যায়। কাজেই আমরা যখন ডিজে_স্টেন্ট দিব, আমরা যেভাবে পরামর্শ দিব সেভাবেও ডিজে_স্টেন্ট অবশ্যই খুলতে হবে, তা না হলে এই ডিজে_স্টেন্টের কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে। আমরা শুধু ওই জায়গাটাই অবশ করে, প্রস্রাবের রাস্তা অবশ করে খুলে দেই, রুগীকে খাওয়া দাওয়া করে আসতে পারে। রুগীকে আমরা অ্যান্টিবায়োটিক কাভারেজ দিয়ে রাখি। রুগী এই স্ট্যান্ড খুলে দেওয়ার পরে ওই দিনই বাড়ি চলে যেতে পারে। ধন্যবাদ।